বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ যে জায়গা সচিবালয়, সেই সচিবালয়ে আজ রাত ১টা ৫২ মিনিটে কিন্তু আগুন ধরে। সে আগুন এখন পর্যন্ত প্রায় ২ ঘন্টারও বেশি সময় ধরে সে আগুন এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেনি বাংলাদেশ ফায়ার সার্ভিস কর্মীরা। ফায়ার সার্ভিসের কর্মী প্রায় ১৮টি ইউনিট এই মুহূর্তে কিন্তু কাজ করছে। যেমনটি দেখতে পাচ্ছেন সচিবালয়ে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত কিন্তু আগুন ধাউ ধাউ করে জ্বলছে এবং ফায়ার সার্ভিসের প্রায় ১৮টি ইউনিট এখন পর্যন্ত কাজ করছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠে অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। আপনারা কি কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও মধ্যরাতে বাংলাদেশের যে একটি সেন্সিটিভ জায়গা সচিবালয়, সেই সচিবালয়ে আগুন ধরাকে ঘিরে আপনার চিন্তা কি সেটিও কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তবে এখন পর্যন্ত এই আগুনের সূত্রপাত কোথায় থেকে সেটি এখন পর্যন্ত কিন্তু জানতে পারেনি ফায়ার সার্ভিস কর্মীরা। তবে এখন পর্যন্ত কিন্তু চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। যেমনটি দেখতে পাচ্ছেন পুরো সচিবালয়, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি সচিবালয়ের যে ১ নম্বর গেট যেটি রয়েছে সেই ১ নম্বর গেটের সামনে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পুরো সচিবালয়ের ভিতরে কিন্তু আগুন ধাউ ধাউ করে জ্বলছে এবং লেলিহান আগুনের যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু আকাশের দিকে কিন্তু উঠছে। এবং কিছুক্ষণ আগে কিন্তু ফায়ার সার্ভিসের একজন কর্মী তিনি পানি আনার জন্য কিন্তু এই রাস্তার এ পাশ থেকে এ পারে আসলে কিন্তু একটি ট্রাক কিন্তু চাপা দেয় এবং পরবর্তীতে কিন্তু সেই ট্রাক চালক যিনি রয়েছেন তাকে কিন্তু আটক করা হয়েছিল যেমনটি জানতে পেরেছে। এবং আহত সেই ফায়ার সার্ভিস কর্মীকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু নেওয়া হয়েছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আগুনের যে লেলিহান, সেই লেলিহান ধোঁয়া ভিতরে কিন্তু এখন পর্যন্ত আগুন চলছে এবং এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের ১৮টি ইউনিট কিন্তু কাজ করে যাচ্ছেন। বলা যাচ্ছে যে বাংলাদেশের যে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ জায়গা এই সচিবালয়, সেই সচিবালয়ে কিন্তু এই মধ্যরাতে আগুন কোনো পরিকল্পিত কিনা, কোনো ধরনের ষড়যন্ত্র কিনা, কি মনে হয় আপনার, সেটা কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তবে এখন পর্যন্ত কোনো ধরনের কিভাবে আগুন লেগেছে এবং এর সূত্রপাত কোথায় থেকে এখন পর্যন্ত কিন্তু জানা যাচ্ছে না এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু কাজ করছেন। এছাড়াও পুরো সচিবালয় ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং বিজিবির সদস্যরা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন এবং এই জায়গায় দিয়েই কিন্তু কিছুক্ষণ আগে একজন ফায়ার সার্ভিস কর্মীকে কিন্তু ট্রাক চাপা দিয়ে কিন্তু চলে যাওয়ার পরে কিন্তু তাকে কিন্তু আটক করা হয়। যেমনটি যেমনটি দেখতে পাচ্ছেন এই সচিবালয়ের ভিতরেই এখন পর্যন্ত কিন্তু ধাউ ধাউ কিন্তু আগুন জ্বলছে। এখন পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আনতে পারেনি, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। যেমনটি দেখতে পাচ্ছেন আগুন আজ রাত 1টা 52 মিনিটে কিন্তু এই সচিবালয়ে কিন্তু আগুন ধরে। সে আগুন কিন্তু এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আনতে পারেনি ফায়ার সার্ভিস কর্মীরা। দেখা যাচ্ছে সময় সাথে সাথে কিন্তু আগুনের যে লেলিহান সেটি কিন্তু বেড়েই চলছে। অন্যদিকে ফায়ার সার্ভিস যারা রয়েছেন তাদের ইউনিটের সংখ্যা কিন্তু প্রতিনিয়ত কিন্তু বাড়ছে। প্রথমে কিন্তু 8টি ইউনিট তারা এসেছিলেন এবং পরবর্তীতে 13টি ইউনিট এবং কিছুক্ষণ আগে কিন্তু 18টি ইউনিট কিন্তু কাজ করছে। বর্তমানে 18টি ইউনিট কাজ করছে। এছাড়াও কিছুক্ষণ পর পর কিন্তু ইউনিটের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে আগুন চলছে, এই জায়গায় সামান্য কিন্তু আগুন ছিল, সেই আগুন কিন্তু এখন বেড়েই চলছে প্রতিনিয়ত। সময়ের সাথে সাথে কিন্তু পাল্লা দিয়ে আগুনের লেলিহান সেটি কিন্তু জ্বলছে এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু ইউনিটের সংখ্যা কিন্তু বাড়ছে, তবু কিন্তু এখন পর্যন্ত আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারছে না ফায়ার সার্ভিস কর্মীরা। হ্যাঁ দর্শক, একটি কথা যদি বলে রাখি, বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ যে জায়গায় প্রশাসনিক যত কার্যক্রম সেগুলোই কিন্তু এই সচিবালয়ের মধ্যেই কিন্তু থাকে এবং আর বাংলাদেশের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাগজপত্র সবকিছু কিন্তু এই সচিবালয়ে কিন্তু রয়েছে। সেই জায়গা থেকে কিন্তু এই জায়গায় কিন্তু রাখা হয় এবং।